হদরতে আনাজ ডেকে বলেন কিছুটা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরে আমি তাকায় দেখি আমার নবী মুস্কি মুশকি মুশকি হাসতেছেন বলুন হজরতে আনাজ থেকে বলেন এই মাত্র দেখলাম খারাপটা বলেন চোখের কোনা দেবশ্রু ঝরতেছে আবার কেন এবার মুশকি মুস্কি হাসে আমার নবী ডেকে বলেন আনাস আমার কষ্টের কারণটা কি আমার দুঃখ পাওয়ার কারণটা কি তোমরা জানো কে তোমার মস্কি হাসি দেওয়ার কারণটা কি তোমরা জানো না নবী কেন হাসেন কেন কাঁদেন এর পেছনে রহস্য আছে না নাই নবীজির কান্না করার কারণ হলো নবীজির কোলে টুকরা ছেলে সন্তান গুলো জন্ম নেয় আর এক এক ছেলে সন্তান গুলো মারা যায় আবুল কাসেম মারা যায় আবু তাহের মারা যায় ইব্রাহিম মারা যায় বাবা হিসাবে নবীর মনে কষ্ট লাগে কিনা আপনারাই বলুন আল্লাহ না করুক আপনার আমার সন্তান যদি মারা যায় অবশ্যই আপনি আমিও কষ্ট পাব নবীজির ছেলে সন্তান হলো মারা যায় আর নবীজির কাছের চাচা নাম হলো আবুল আহাব দেখে বলে ভাদিজা তোমার বংশে বাতি জ্বালানো কেউ থাকলো না তুমি একটা লেস কাটা তুমি একটা নির্বংশ তুমি একটা হাত করে জোরে কন্যা যদিও রসুলের চার চারটা সন্তান জীবিত ছিল কিন্তু ছেলেগুলো জন্ম নেয় আর একে একে মারা যায় আর নবীজির কাছের চাচা হয়ে সমালোচনা করে আপনারাই বলুন আল্লাহ না করুক আপনারা আমার সন্তান যদি মারা যায় কাছের আত্মীয় স্বজনদের উচিত বিপদের দিনে সান্ত্বনা দেওয়া বাবা তুমি সবর করো ধৈর্য ধারণ করো সন্তান দেওয়ার মালিক আল্লাহ সন্তান কেড়ে নেওয়ার মালিক আল্লাহ জীবন মৃত্যুর একমাত্র মালিক আল্লাহ আল্লাহ দিয়েছেন আল্লাহ নিয়েছেন মন খারাপ করো আল্লাহ যদি চাই বছর না আবার আবারও তোমাদের ঘর আলোকিত করে সন্তান দিতে পারেন তিনি কে কাছের মানুষদের উচিত বিপদের দিনে সান্ত্বনা দেওয়া কিন্তু রবি সাহা আবুল হাবিয়া তো তাই খারাপ একে वाले ভাতিজা তোমার বংশিবাতি জানার কেউ জানলো না তুমি একটা লেত কাটা তুমি একটা নির্বংশ একে তো সম্মান হারানোর বেটা আবার আপন মানুষদের সমালোচনা কষ্ট কমে না ভাই আসেপাশের মানুষ কিছু বললে দুঃখ মনে হয় না কিন্তু খুব কাছের মানুষ যদি কিছু কথা বলে ঠাট্টা বিদ্রূপ করে কষ্টটা কমে না ভাই সম্মানিত ভাইরা আমার নবীজির ছেলে সন্তান হলো কেন আমার আগল শিশুকালে আল্লাহ তালা কেন তাদেরকে উঠিয়ে নিলেন একটা ছেলে সন্তানও কেন জীবিত থাকলো না অনেক পায়ে গাম্বারের সন্তান দুনিয়াতে জীবিত ছিল প্রাপ্ত পায়ে পর্যন্ত যৌবন পর্যন্ত কিন্তু নবীজির একটা ছেলে সন্তানও কেন জীবিত থাকলো না আল্লাহ তালা কেন উঠিয়ে নিলেন এর পিছনে কারণ আছে না নাই নবীজির ছেলে সন্তানগুলো শিশুকালে বিদায় নেওয়ার পেছনে কারণ আছে তিনটি বলেন কয় ছেলে সন্তানগুলো কেন জীবিত থাকলো না আল্লাহ তালা কেন তাদেরকে শিশু কালে উঠিয়ে নিলেন এর পিছনে যে তিনটি কারণ আছে নবি রমত হিসাবে জানতে মনে চায় না কি সেই তিনটি কারণ কারা কারা শুনলে দুই হা তুলে আল্লাহকে দেখ হ্যাঁ লীল্লা হেল্লা হে দা বিড় এখন কি সেই তিনটি কারণ কি সে রহস্য যদি আমি বলতে চাই

হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা বলেন পূর্ণিমা আমি রসুলের বাড়িতে গিয়েছিলাম সেদিন দেখেছিলাম চাঁদ দুই হয়েছে দুইটা একটা চাঁদ আসমানে আর একটা চাঁদ জমিনে আমি একবার আসমানের চাঁদের দিকে তাকাই আর একবার বিশ্ব নবীর জিহাদের দিকে তাকাই হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা বলেন ওই আকাশের পূর্ণিমার চাঁদের চাইতেও আমার কাছে বিশ্ব নবীকে বেশি সুন্দর মনে হ কতটা সুন্দর ছিলেন জানেন আম্মা যারা ইশারা দিয়ে হাঁটিকে বলেন যারা ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইয়া মিশরের নারীরা হলকার থেকে আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল ওরা যদি একবার আমার বিশ্ব নবীর চেহারার দিকে তাকাইত শুধুমাত্র আঙ্গুল নয় আঙ্গুল কাটতে কাটতে হাত কাটতে কাটতে কখন যে নিজের কলিজা কেড়ে দুফা করে দিত মুহূর্তের জন্য টের পাইত না আপনার আমার নবী এতটাই সুন্দর

ঘরের ভিতরে প্রবেশ করলেন নবীজি ঘরের ভিতরে প্রবেশ করে সর্বপ্রথম আমাকে সালাম দিলেন স্ত্রী কে কি দিলেন দুইজন আলাদা কথা বলে আমার কষ্ট হবে বাবা আমি আজকে বলবো তোমরা শোনা ঠিক আছে তুই মানে তোমার বন্ধু নেই

আর ঢুকে ওনো কথা নাই সর্বপ্রথম স্ত্রীকে তালাক দিবেন আসসালামু আলাইকুম রাহিম কেমন আজ শোনা ঘরের দরজাটা খলো না আমি তোমারে লেটনের বাপ তোমারে دیওয়ানা খুব খুশি হয়ে দরজা করতে কথা বলেন ঠিক কি না কিন্তু আপনার আমার behavior তো মিষ্টি না সুন্দর না ঘরে দরজাটা রাগানি তো হয়ে থাকে এ রূপে লাগাবে দরজা খোল বেশি দেরি হলে দরজা ভাঙিয়ে ফেলা দিয়া আস্তর তোর পিটের উপর কি যা হবে রে

ওই জায়গায় প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করার কারণে ওই ছিল রাগান্বিত হইয়া একটা সত্তর বছরের বৃদ্ধা নারী তা গলা কেটে জবাই করছে তার একটা ভাবি ছিল সে আগায় আসে তাকেও জবাই করছে যেটা প্রেমিকা ছিল তারে জবাই করতে তা ব্যর্থ হয়ে গেছে ওই জায়গায় ইমোশনাল হয়ে গেছে প্রেমিকা ঠিক মতো ধরতে করতে পারে তাহলে ওই বৃদ্ধা সত্তর বছরের মহিলার কোনো অপরাধ আছে

করেছে লোকজন বাধা দিয়েছে প্রশাসনের লোকজনের সাথে জেলা জেলি হয়েছে তারা পরিস্থিতি বেসামাল দেখা অতি দ্রুত সেখান থেকে স্থান ত্যাগ করতে বাধ্য হয়েছে আজকে বাংলাদেশে প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করার কারণে গলা কেটে হত্যা করা হচ্ছে কথা বললেন না এই বগুড়া শহরে আর একটা ঘটনা আপনারা শুনেছেন কয়েকদিন আগে বাবার কাছে বিয়ের প্রস্তাব দিয়েছে বিয়ের বয়স মাত্র চোদ্দ বছর বাবা বিয়ে দিতে রাজি পাইনি সে রিক্সা চালো অটো বাবাকে ধরে নিয়ে যায় সাঙ্গ পাঙ্গ কেদার মাস্তান মিলে বোঝেন নাই পাওয়ারে আসেনি আসে আগেই বাবারের গরম কি বোঝে নাই এমন গরম দেখাইছে বেশারাকে হত্যা করছে মিয়ের বাবা বিয়ে দিতে রাজি হয়নি এই জন্য মেয়ের বাবাকেই হত্যা করছে এরা মানুষ না জানো আর ধরে বলেন প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করার কারণে কেন পরিবারের লোকজনকে হত্যা করা হলো আজকে বাংলার জমিনে হত্যাকাণ্ড বেড়ে যাচ্ছে যেখানে সেখানে মানুষকে হত্যা করা হচ্ছে এই সমাজে আল্লাহর আইন চালু হলে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটবে না কথা বলেন ঠিক এই

একটু জোরে কথা বলে আর হা বইয়ের হাত পাশের বাড়ির হাবির হাত না ধরলে দিয়ে পিটামিন বইয়ের হাত করে মোশাপা করে একেবারে লোকজন যদি নাই থাকে ফাঁকা ময়দান যদি হয় বইয়ের সাথে কোলা সেরে নেবেন একসাথে যদি তিনটা আমল করতে পারেন আপনাদের দাম্পত্য জীবনে কোনোদিন বিচ্ছেদ হবে না তালাকের ঘটনা ঘটবে না স্বামী স্ত্রীর মধ্যে কোনো অশান্তি দেখা দেবে না আল্লাহর পক্ষ থেকে আপনাদের দাম্পত্য জীবনের ওপরে রহমত নাজিল হবে বলুন সুবহান আল্লাহ আল্লাহ মুসাফা কোলা একসাথে